কি করতাম ভাই কোন, এতদিন তো কষ্ট মষ্ট করে ভিডিওগুলো বানাইছি, আর আসলে ভিডিও করবার গেলে তো মনে করেন যে মোটামুটি পয়সা টয়সা খরচ হয়, কারণ ভিডিও তো আর এক জায়গাতে কোনো যায় না, বিভিন্ন জায়গা যায়, 2-4 টাকা খরচ হয়। এত টাকা খরচ করে হেরা, এত টাকার মোবাইল এমবি ভরে হেরা যদি ভিডিও ছাড়ে, ভিডিও যদি আপনারা না দেখুন তাহলে ভিডিও বানায় কি করতাম? এই যে দেখুন দোকান খুলে বসে যেরকম কাস্টমার নাই, আর আঙ্গর ভাই একই অবস্থা, আঙ্গর ভিডিও কেউ দেখে না, আঙ্গর কাস্টমার নাই। তখন কি করতাম কোন, যদি কাস্টমার থাকতো, এত কষ্ট করে ভিডিও বানায় যদি মানুষে দেখতো, তাহলে ফালবারে মনে করুন গাছ রাগালে উঠতাম, এই ধরনের জোসা গাছ, গাছ ওই যে গাছ রাগালে উঠতাম, আবার ফালবারে গাছতে নামতাম, মানুষ যদি দেখতো। ওখান গাছতে ফাল দেবো কি, ওখান দুই হাত উপরে ফাল দেওয়ার সাহস পাইতেছি না, কারণ ফাল দিয়ে লাভ কি মানুষ দেখে না। এই যে এটা কিন্তু আত্মীর একটা আশঙ্কার একটা জনক এলাকা, বুঝছেন? সন্ধ্যা হলে কিন্তু আত্মি তোর ফেরে হ্যাঁ, ওখান হ্যাঁ আবার কইতাছে যে আত্মি আইলে ওখান আমরা কি করবো?
দৌড় দিব।
পরে আমরা কইলাম যে আত্মি যদি আঙ্গর দৌড়ে দিতে, তাহলে আমরা দৌড় দিয়ে বাজাম গা, বুঝছেন?
তো উপায় নাই।
তখন কি অবস্থা? ওহন আমি আরো মনে মনে কি কইতাম, কোন বালা দু সাইডে গান বানায় রাখছিলাম, গান একটা কি ফাটাফাটি গান, বুঝছেন?
আল্লাহ। একটা গান কইলাম।
ওহন যে গান যে কইতাম, লগে আর দু চারজন মানুষ যদি থাকতো, তাহলে দু চারটা গান গাইতাম, বুঝছো? ওহন তো পার তুমি এলকা, আর বর্তমান বাজার হইছে চড়া, ওহন মানুষ যে নাই, ওহন এল হেলা গান কইয়া তো মনে করো যে আমার পুষতো না, যদি না বুঝো তাহলে আমার তো লস হইলো।
তাহলে দুই চারজন দর্শক ডেকে লই আই।
দুই চারজন মানুষ যখন আনবা, ওই সময় পরে দরকার হইলে গান নেই, বুঝছো? ওহন তুমি মেন কোন ধরনের গান পছন্দ করো?
আমি চিং চং চং ছা।
ওইটা তো চায়না গান।
ওটাই, ওটাই।
চায়না তোমার মনে করো মেলা দিন ট্রেনিং দেওয়ার পর চায়না গান শিখছি।
না, ওটাই, ওটাই, ওই চিং চং চং
যাই হোক, দুঃখজনক লাগলো, আমি ওহন তোমার শোনাবার পেলাম না।
বেস্ট গান। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
ওই গানটাই শুনুন লাগবো, ওই গানটাই।
আচ্ছা, তুমি কাম করো, সন্ধ্যার সময় মানুষ আইনো কয়েকটা, বুঝছো? ওহন আবার ডর হরে, মনে করো।
কিন্তু ওই গানটাই কেমন লাগবো?
হ্যাঁ?
আমার দাবি ওই গানটাই কেমন লাগবো?
চায়না চিংচাং গান জানা।
চিং চং চং ছাইং, এর ওটা গান আছে না?
হ্যাঁ, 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 এখন ঘটনা হইলো, আমি সেই গানটাই গামু যাও, তোমার মনের আশা পূর্ণ করবো। ওহন কথা হইলো,
এই গানটার মধ্যে কি অর্থ আছে, কি মজা আছে, দেশবাসী দেখবো।
দেখবো।
ঠিক আছে? ওই গানটাই কোন
ওহন আমার ডর হরতাছে। ওহন মনে করো আগে রাস্তা বার করে হারে পরে গানটা কোন লাগবো। যদি
না, না, সমস্যা নাই, সমস্যা নাই, পাহাড় অনেক রাস্তা আছে। না, হাতির ভিডিও তুলে দিমু।
যদি মনে করো দৌড়ান দেয়, তাহলে আমার ও রাস্তা খুঁজে পাইতাম না।
হাতির ভিডিও তুলে দেবো, সমস্যা নাই।
যাই হোক। যাই হোক।
হাতির ভিডিও তুলে দিমু, আর না হাতির জন্য থাকবে না, না, কাছে কাছে হয়তো না।
হ্যাঁ।
বুঝছেন?
হ্যাঁ,
কিন্তু গান কিন্তু ওটাই কেমন লাগবো?
চায়না গান।
হ্যাঁ, চায়না গান।
শোনো।
দেশবাসী শুনবো, এর অর্থ কি?
চায়না গান তুললে পুরানা গান।
হ্যাঁ, হ্যাঁ।
মায়ানমারের যে গানটা শিখছি, মায়ানমারের গান যদি শুনো, তাহলে কি কমু, তুমি দন দৌড় দিবা।
তাহলে দরকার নাই।
ঠিক আছে? যাই হোক, যদি মায়ানমারটা না শুনো, তোমার চায়নাটা শোনামু, তুমি চিন্তা করো না, সমস্যা নাই।
মায়ানমারটা দরকার নাই।
আচ্ছা।
আমার চায়নারটা দরকার, চায়নারটাই কইবো।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ওই যে কথা একটাই, তুমি বিকালবেলা মানুষ আনবা কয়েকটা।
ইয়াল্লা, মাইনষে তো কমেন্ট করে শেষ করে লাইতেছে।
আচ্ছা, ঠিক আছে।
চায়নারটাই শুনবার যাইতেছে, বুঝছেন?
আচ্ছা।
চায়নার গানটাই কেমন লাগবো?
ঠিক আছে।
আপনার প্রায় 2 মিলিয়ন আপনার ই হয়ে গেছে গা, চায়নার কমেন্টই হয়ে গেছে গা। ঠিক আছে, মায়ানমারটা শুনতো না, হ্যাঁ।
2 মিলিয়ন না? আচ্ছা, আমি যে আগে চায়না গান কইছি, শুনছো না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এই জন্যই তো মানুষ ভক্ত, ভক্তের অভাব নাই।
ভক্ত আমার হ্যাঁ?
খালি কিলিবিলি করতেছে। বর্তমানে, হ্যাঁ। ভক্ত খুব কিলি।
ওই যে
2 মিলিয়ন পার হয়ে গেছে কমেন্ট খালি চায়না গান শোনার লাগি।
ওই যে ভক্ত কিলিবিলি করতেছে, মানে এই যে গুড়া মাছ যখন আগে বন্ধ মাছ মারতাম, দারকিনা মাছ কিন্তু যেরকম করতো।
হ্যাঁ, হ্যাঁ, এরকম করতেছে।
তাহলে আমার ভক্ত মানে এরকম না?
হ্যাঁ, হ্যাঁ। অন তাই হোক, অন আপনার ওই যে চায়না গানটাই কেমন লাগবো, চিং চাং।
আচ্ছা, ঠিক আছে।
ওই গানটাই কেমন লাগবো?
চায়না গানই গাইম, যাও।
হ্যাঁ।
আর কেডা কোন দেশে গান শুনবেন আমার খালি কমেন্ট করে কবেন, বুঝছেন? আমি কিন্তু বর্তমান, আমি কিন্তু শিল্পী যদিও নতুন নই, গান কিন্তু পুরানা।
এই সপ্তাহের বাজেট চায়না গানই দেওয়ান লাগবো। সবাই কমেন্ট করছে চায়না গান।
চায়না গান না?
ঠিক আছে, হ্যাঁ, চায়না গান।
আচ্ছা, ওই যে একজন ভক্ত আমার পাইছে, বুঝছেন? ভক্ত সোজা কথা কি কমু আর? ওখান গান ওখানে শুরু করে দিতাম, সোজা কথা।
হলো চায়না গান। পরের সপ্তাহটা পরে কমেন্টটা আসবো যেটা, যারা কমেন্ট বেশি দিব যে এই গান গাও, ঠিক আছে, তখন আমরা ওই গানে যাবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু এই সপ্তাহে মানে 2 মিলিয়ন পার হয়ে গেছে কমেন্ট, ঠিক আছে? চায়না গান, চায়না গান বলতে হইব।
সোজা কথা কি কমু, আমরা তো গান তো পেটেতে মনে করি মুহ আয়া পড়তেছে, এখন যে কমু।
না, না, এখনই কোন যাবো না, এখনই এখনই কোন যাবো না, সন্ধ্যার পরে।
মানুষ নাই, বুঝছেন? মানুষ ছাড়া তো গান কয়ে মজা নাই।
সন্ধ্যার পরে।
জি।
এই আগে না, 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 এখনই না।
আচ্ছা, ওখানে সুরটা তুলে আলছিলাম পরাই, তুলে আলছিলাম সোজা কথা।
সন্ধ্যার পরে। এখন কোন যাবো না।
হ্যাঁ, যদি না করতো, হ্যাঁ, যদি খালি কইতো কোন, তাহলে কিন্তু গানটা কই আলতাম, সোজা
না, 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 এখনই করছে তো না। সন্ধ্যার পরে একটু প্রোগ্রামের একটা আয়োজন আছে, ব্যাপার স্যাপার আছে, তারপরে শিল্পী ঢোল, তবলা, হারমোনিয়াম এগুলা বাতিল, এগুলা বাতিল করে দিছি। এখন বর্তমানে হাতুর, ডাহুন, কলসি এইসব নিয়ে আইবো।
ও, আচ্ছা, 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 আচ্ছা।
হ্যাঁ।
তাহলে আপনার অপেক্ষা থাকুন, বুঝছেন?
ওরা হোক, সন্ধ্যার পরে হবো।
সন্ধ্যার পরে তাহলে আজকে মনে করেন চায়না গানটাই হবো, সোজা কথা।